মাত্র পঁচাত্তর হাজার টাকা। পানি দিয়ে এবং সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ভিতরে পানি যাবে না। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন। কালারটা আছে, কালার জন্য দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অরিজিনাল ডোকো কালার। চৌষট্টিটা জেলা home delivery free, delivery charge free.
Delivery free.
এটারও আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ধামাকা অফার, একেবারে ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে আমরা আছি চালাবন শুভ ফার্নিচারে। চালাবন শুভ ফার্নিচার থেকে একেবারে রিজনেবল প্রাইসের সাধ্যের মধ্যে একটা বেডরুম সেট দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। জয়ের ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে নাকি ঈদ ধামাকা দিচ্ছেন ভাই,
আজকে একবারই ঈদের ধামাকা অফার দিতেছি।
ঈদের ধামাকা অফার থাকতেছে।
জি,
আচ্ছা ভিউয়ার্স, আমরা ডিটেইলস দেখে নিব যে ঈদের ধামাকা অফারে এই বেডরুম সেটে কি কি আইটেম থাকতেছে ভাই।
প্রথমে থাকবে ছয় ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট, ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, তিন পাটের বিগ সাইজের আলমারি থাকবে এবং একটা চার ডয়ার এবং একটা পাল্লা বিশিষ্ট ফুল একটা ওয়ার্ড্রোব এবং আপনাদের জন্য একটি ভ্যানিটি থাকবে এবং একটি বসার জন্য টুলও থাকবে, আবার ফ্রি আইটেমও থাকবে।
ফুল বক্সের একটা খাট থাকতেছে, সাইড বক্স থাকবে, খুবই সুন্দর দেখেন, ফুল একটা ওয়ার্ডরোব থাকবে, ক্রাশ থাকবে দেখেন, একটা একটা টুলও থাকবে। আচ্ছা, কেউ যদি ভাই আপনাদের শপে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ এই বেডরুম সেটের ডিটেইলস এখন আমরা আস্তে আস্তে দেখে নিব, না টেনে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকুন। তো জোহর ভাই শুরু করবেন কি দিয়ে?
প্রথমে খাট দিয়ে শুরু করি। খাটটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট।
দেখেন ফুল বক্সের দেখেন,
যে খাটের হেড সাইড আর একটু লেগ সাইডটা দেখান, সেম ডিজাইনের থাকবে, head side leg side জি সেম ডিজাইনের।
দেখেন viewers head side আর হচ্ছে লেগ সাইডটা কিন্তু সেম টু সেম,
এবং খাটের গাড়িটা যেটা থাকবে পৌনে তিন ইঞ্চি মোটা, যে এবং খাটটার সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করা।
পৌনে তিন ইঞ্চি মোটা।
এবং এই যে ভেলভেটটা, এটা দুই হাজার পঁচিশ সালের নিউ আপডেট ভেলভেট, যে আপডেট একটা ভেলভেট।
দেখেন আপডেট একটা বেল, ওয়াও,
এবং খাটের সুবিধার্থে আমরা এখানে একটি হেড বক্স করে দিয়েছি, আপনার যে মোবাইল মানি ব্যাগ সবকিছুই রাখতে পারবেন।
হেড বক্স করা আছে দেখেন, খুবই চমৎকার ভিউয়ার্স,
এবং এটা সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে আমরা একটু গোল্ডেনের কারুকাজ করে দিছি, যে কারুকাজ করে দিছি।
গোল্ডেনের কারুকাজ করা আছে দেখেন, খুবই চমৎকার কিন্তু প্রিমিয়াম লুকের
এবং খাটটা সুইট ভেলভেট দিয়ে কাজ করে, এটা আপনার ভেজা পানি দিয়ে এবং সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ভিতরে পানি যাবে না, আবার ওয়াটারপ্রুফ করা আছে ভিতরে।
দেখেন, খুবই চমৎকার ভিউয়ার্স। এই ফুল বক্সের থাকবে দেখেন,
এবং খাটটা সম্পূর্ণ ফুল বক্স থাকবে, খাটের বিছানা হাইসা গোড়া সবগুলো সম্পূর্ণ মেহগনি থাকবে, মেহগনি কাঠের থাকবে।
মেহগনি কাঠের হবে দেখেন, খুবই খুবই চমৎকার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এই বেডটা থাকতেছে।
এবং যে এবং এটা খাটের এরপরে দুই নাম্বার আইটেম যেটা থাকবে এটা হচ্ছে সাইড বক্স।
খুবই চমৎকার একটা সাইড বক্স থাকবে দেখেন,
জি, একটা এটা মিনি ড্রেসিং টেবিল বললেই চলে। এখানে আমরা নকশা দিচ্ছি, যদি আপনি এখানে চান মিরর গ্লাস, আমরা মিরর গ্লাস করে দেবো, মিরর করে দেবো।
মিরর করে দিবেন মাশাআল্লাহ,
এবং নিচে দুইটা ডয়ার থাকবে। যে আমি আমি আবারও বলে দিই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন।
দুই দুইটা ডয়ার থাকবে দেখেন,
এবং আমাদের প্রোডাক্টটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যেটা গুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি। এবং এই যে কালারটা আছে, কালার জন্য দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, একবারে লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এটা লিখিত থাকে ভাই, কাগজে লিখে দিবেন,
আর এই যে আমার যে কালারটা দেখতেছেন, এটা কিন্তু অরিজিনাল ডোকো কালার, একবারে অরিজিনাল ডোকো কালার।
একেবারে অরিজিনাল ডোকো কালার
এটা আপনার দশ বছরের আগে যদি কিছু হয়, আমার মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে, আপনার সরাসরি আপনাকে গাড়ি ভাড়া আপনার বহন করে পাঠিয়ে দেবেন, আপনি ভাড়া সহকারে মালটা আমি রিটার্ন করে দেবো।
দেখেন, খুবই চমৎকার ভিউয়ার্স। অর্ডার সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, আর গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু একেবারে লিখিত গ্যারান্টি থাকবে।
জি, এরপরে থাকবে তিন নাম্বার আইটেম যেটা, ওটা হচ্ছে আপনার বিগ সাইজের তিন পাটের আলমারি।
আচ্ছা,
যে উপরে আমি একটু কার্নিশটা দেখাই, এখানে তিনটা স্পটলাইট থাকবে, এটা যখন জ্বলবে ভিতরে কি আছে সেটা আপনি দেখতে পারবেন।
বিগ সাইজের তিন পাড়ের একটা আলমিরা দেখেন, তিনটা স্পট লাইট
যে আমি জায়গা স্বল্পতার কারণে আমি একটু খুলে দেখাই, উপরে একটি কোট হ্যাঙ্গার থাকবে, একটা লকার থাকবে, নিচে আপনাদের জন্য শাড়ির হ্যাঙ্গার থাকবে।
সব দেখা যাবে ভিতরে, কোট হ্যাঙ্গার থাকবে, শাড়ির হ্যাঙ্গারও থাকবে
আবার এই পাশে একটু দেখাই, এই যে দেখেন
দেখেন ভিউয়ার্স, এই পাশে হচ্ছে আপনার সেলফ করা থাকবে, খুবই চমৎকার দেখেন।
এই যে এই পাশে আপনার সেলফ করা থাকবে, চারটা বড় বড় সেলফ থাকবে, চারটা বড় বড় সেলফ থাকবে, নিচে আবার ড্রয়ার আছে।
আচ্ছা, নিচে আবার হচ্ছে ড্রয়ার করা আছে ভাই, খুবই চমৎকার দেখেন,
আবার এখানে সম্পূর্ণ মিরর করা আছে। যদি এরকম ভেলভেট চান আমরা ভেলভেট করে দেবো, কোনো কাস্টমাইজ খরচ লাগবে না। জি, এরপরে যেটা আপনার একটা বাসার যত অগোছালো কাপড় আছে তার জন্য ফুল একটা ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার, একটি পাল্লা।
কাস্টমাইজ খরচ লাগবে না। ওকে, ফুল একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন,
আমি একটি পাল্লা খুলে দেখাই, যারা প্রবাসে থাকে ভাইয়ারা থাকে, যত বালিশ কম্বল আছে তা অনায়াসে এখানে রাখতে পারবেন।
দেখেন কত স্পেস, দেখেন খুবই চমৎকার ভিউয়ার্স।
যে একটি ড্রয়ারও খুলে দেখে, দেখেন ভেতরে বাইরে same finishing, same finishing পাবেন।
দেখেন ভিতরে বাইরে same to same finishing,
আমার এই বেডরুম সেটটা অরিজিনাল ডোকু করা, অরিজিনাল ডোকু কালার করা।
original ডোকো করা। দেখেন ভিউয়ার্স চমৎকার দেখেন একটা
এরপরে সর্বশেষ আইটেম যেটা থাকবে এটা আপুদের জন্য ক্রাশ, পা থেকে মাথা পর্যন্ত দেখবেন ময়ূরী ভ্যানিটি ড্রেসিং টেবিল দিয়ে।
ময়ূরী ভ্যানিটি দেখেন ভিউয়ার্স।
এখানেও আমরা লাইট করে দিচ্ছি, চারটা চারটা স্পট লাইট করে দিচ্ছি।
আচ্ছা, চারটা স্পট লাইট থাকবে,
নিচে এখানে সৌন্দর্যের জন্য তিনটা আমরা ড্রয়ার দিচ্ছি, এখানে অনেক সময় গয়নাগাটি রাখে।
ড্রয়ার থাকতেছে দেখেন,
আবার এখানে সাজুগুজুর জন্য এখানে আমরা চারটা সেলফ করছি, এখানে আবার একটি পকেট পাল্লা করে দিচ্ছি, পকেট পাল্লা করে এবং সৌন্দর্য বাড়ানোর জন্য আবার এলো শিট করে দিচ্ছি এখানে।
খুবই চমৎকার দেখেন। ওকে, খুবই সুন্দর ভিউয়ার্স। এই রমজান ঈদ উপলক্ষে কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকতেছে, কিছু গিফট আইটেম রাখছে ভাই।
অবশ্যই গিফট আইটেম আমাদের প্রত্যেকটা বেডরুম সেটে আজকে থাকবে।
গিফটটা কি থাকতেছে ভাই?
প্রথম গিফট থাকবে, প্রথমে থাকবে একটি বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, দুইটা মাথার বালিশের কাভার এবং বিশ বছর গ্যারান্টির একটি ম্যাট্রেস থাকবে এবং চৌষট্টিটা জেলা home delivery free, delivery charge free, জি একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
বিছানা চাদর, দুটা মাথার বালিশ, কাভার একেবারে ফ্রি থাকবে, delivery free, delivery charge free, সম্পূর্ণ বেডরুম সেটে।
আপনার বাসার সামনে যদি রোড থাকে আপনার আমার ফার্নিচারের গাড়ি চলে যাবে,
দেখেন ভিউয়ার্স, যারা হচ্ছে রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট নিতে চান তাদের জন্য কিন্তু এই বেডরুম সেটটা একেবারে স্পেশালি দেখেন ফুল বক্স করা আছে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকতেছে, সাথে বিছানার চাদর, বালিশ, ম্যাট্রেস ফ্রি থাকতেছে।
একবারে ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে চৌষট্টিটা জেলায়।
এই সম্পূর্ণ বেডরুম সেটের ভাই প্রাইসটা কত রাখছে?
এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা থাকবে, মাত্র পঁচাত্তর হাজার থাকে, পঁচাত্তর হাজার টাকা থাকবে।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটা আপনার ঈদের অফার, ঈদ পর্যন্ত থাকবে এটা।
দেখেন ভিউয়ার্স, ঈদ পর্যন্ত থাকবে এই বেডরুম সেটটাতে অফার। আরো নাকি কালেকশন আছে দেখেন ভিউয়ার্স, এই একটা কালেকশন থাকতেছে।
আরো একটি কালেকশন আছে, এই যে দেখেন, এটা হচ্ছে দুবাই ভার্সন ফোর, এটাও ঈদ অফার চলতেছে।
আচ্ছা, এটাও ঈদ অফারে চলতেছে।
এটাও আমি এটা আমি একটু বলে দিই, এটাও ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট থাকবে, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে।
দেখেন ভিউয়ার্স, ফুল বক্সে খাট থাকবে, সাইড বক্স থাকবে,
আলমারিটা ওটা ছিল তিন পার্ট, এটা থাকবে চার পার্টের, চার পার্টের বিগ সাইজের আলমারি থাকবে, একটা ফুল একটা ওয়ার্ডরোব থাকবে, আবার এখানে একটি ভ্যানিটি থাকবে বসার জন্য, আবার এখানে একটি টুলও থাকবে।
চার পাড়ে থাকবে, ফুল একটা ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি থাকবে। দেখেন ভিউয়ার্স,
এটারও আপনার guarantee warranty same, Malaysian processing M D F দিয়ে তৈরি, গুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি, কালারের জন্য দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ ফুল বক্স খাট থাকবে।
ফুল বক্সে থাকবে। দেখেন ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটা,
এটার সাথেও বিছানা চাদর ম্যাট্রেস সবকিছু ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, লিখিত গ্যারান্টি এবং দামও থাকবে রিজনেবল প্রাইসে।
লিখিত গ্যারান্টিও থাকবে,
এটাও থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
ওইটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, আপনি যেটাই নেবেন ঈদের ঈদের আগে নিতে হবে।
মানে দুইটা বেডরুম সেটই পঁচাত্তর হাজার টাকায়।
দুইটা বেডরুম সেট মাত্র পঁচাত্তর হাজার টাকা,
দেখেন ভিউয়ার্স, দুইটা বেডরুম সেটই থাকতেছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
যারা এখনই অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, জুয়ার ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে কিন্তু আপনারা ডিটেলস জেনে নিতে পারবেন।
আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকতেছে।
একবারে ফ্রি থাকবে।
দেখেন ভিউয়ার্স, চমৎকার ঈদ অফারে কিন্তু নিয়ে চলে আসলাম চালাবন শুভ ফার্নিচার থেকে। ভাই যারা সরাসরি শপে আসতে চান শপের অ্যাড্রেস আবার একটু বলে দিবেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, দশটা থেকে দশটা পর্যন্ত।
আচ্ছা, প্রবাস থেকে যদি কেউ অর্ডার করে ভাই কিভাবে অর্ডার সিস্টেম কি থাকে?
আমাদের প্রবাস থেকে অর্ডার সিস্টেম হলো আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসার নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, বুঝে শুনে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দিবেন,
চমৎকার দেখেন ভিউয়ার্স, চালাবন শুভ ফার্নিচার থেকে অসাধারণ দুইটা কালেকশন দেখালাম, মাত্র পঁচাত্তর হাজার টাকা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই বেডরুম সেটটা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেখানো আমার যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই আমার চ্যানেলের স্ক্রিনশট কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু এই ঈদ কালেকশনে এই অফারটা আপনারা পেয়ে যাবেন।
জি অবশ্যই।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।